আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman. আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো অনেকদিন ধরে হচ্ছে পিঠা খাইতে ইচ্ছা করতেছিল, চিতই পিঠা ভর্তা দিয়ে ঝাল ঝাল করে। আমার চাইতে আসলে আপনাদের ভাইয়ার আর আমার বড় মেয়ের হচ্ছে বেশি পছন্দ, তো তারাই আসলে খাওয়ার বায়না করতেছিল। তারপরে হচ্ছে এই যে রাতের বেলায় হচ্ছে সব কিছু প্রিপারেশন করে রাখতেছিলাম, চালটা ভিজায় রাখতেছিলাম। আর এখানে হচ্ছে একটু গরুর মাংস আর কলিজা এটা মিক্স করে তারপরে রান্না করব। তো এই তো সকালবেলা হওয়ার পরে এখানে রান্না বান্না শেষ করলাম। তো এর আগেও আসলে অনেকবারই দেখাই দিছি, আমি হচ্ছে কিনে এনে তারপরে চালটা গুঁড়ি করি, তারপরে সেই চাল দিয়ে হচ্ছে পিঠা তৈরি করি। আর এই পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খাইতেও খুব বেশি মজা হয়। গরম গরম খাইতে পারলে তো আরও বেশি ভাল লাগে আসলে। এই ধরনের পিঠাগুলো কিন্তু একদম গরম গরমই ভালো লাগে। তো বাংলাদেশে হচ্ছে আমাদের বাসার পাশে একটা চিতই পিঠার দোকান ছিল। তো এখানে হচ্ছে একটা ছোট ঘরের মধ্যে একটা মামা হচ্ছে সবসময় পিঠা তৈরি করতো। তো তার কাছ থেকে আসলে আমরা গিয়ে চিতই পিঠা কিনে এনে খাইতাম। যখনই আসলে পিঠা তৈরি করে দেখা গেছে ছোটোবেলার কিছু না কিছু স্মৃতি আসলে মনে পড়ে যায়, আর বাচ্চাদের সাথেও শেয়ার করে ফেলি, আর এখন আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে কিছু পিঠা আবার এক ভাবির বাসায় পাঠাই দিলাম। যে কোনো জিনিসই আসলে দেখা গেছে সবাই মিলেমিশে খাইলে খুব ভালো লাগে। তো যারা আসলে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমিও তাদের অনেক বেশি ভালোবাসি, তাদেরকে অনেক বেশি সম্মান করি। কাউকে আসলে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। কেউ যদি আসলে দেখা গেছে আমার অপছন্দের তালিকায় পড়ে যায়, তাহলে আমি ট্রাই করি তাদের কাছ থেকে একটু দূরে থাকার। উপর দিয়ে উপর দিয়ে আসলে ভালো মানুষিকতা আর ভিতরে ভিতরে হিংসা, এই জিনিসটা কিন্তু আসলে যে কেউই বুঝতে পারে। আর আমি কেন যেন এই জিনিসটা খুব বেশি বুঝি। কেউ আসলে আমার সাথে যদি এরকম করে তাহলে আমি খুব সহজেই ধরে ফেলতে পারি। আর এই ধরনের মানুষ থেকে আসলে শুধু আমি না, আমার মনে হয় সবারই উচিত অনেক বেশি বেশি দূরে থাকা। আর এই ধরনের মানুষগুলা দেখা গেছে খুব আলগা পিরিত দেখানোর চেষ্টা করে, যদি আসলে মানুষ এগুলো বুঝে ফেলে। সম্পর্ক ভাঙার জন্য কিন্তু এই ধরনের হিংসুক মানুষগুলাই আসলে দায়ী। তারা আসলে এত পরিমাণে হিংসা করে, আরেকজনের সাথে আরেকজনের ভালো সম্পর্কও দেখতে পারে না। আমি এমনও অনেক মানুষ দেখছি যারা হচ্ছে হিংসার কারণে স্বামী স্ত্রীর সম্পর্কটাও নষ্ট করে দিতে চায়। আসলে আমরা যতই মুখে বলি না কেন, জীবনে মানুষ চেনা দরকার, মানুষ চেনা দরকার। প্রকৃতপক্ষে আসলে মানুষ চেনা হয়ে ওঠে না, কার ভিতরে আসলে কি আছে এটা একমাত্র আসলে আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ তাআলা আসলে এই ধরনের মানুষগুলা থেকে যাতে আমাকে 100 হাত দূরে রাখে। তো যাই হোক, আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে চলে আসছিলাম নিজের জন্য আসলে জুতা কেনার উদ্দেশ্যে। তো জুতা দেখলেই তো আসলে ভালো লাগে। আমি এমনিতেও জুতা অনেক বেশি পছন্দ করি। জুতা কালেকশন করতে আসলে আমার ভালোই লাগে, অনেক সুন্দর সুন্দর জুতা। তো জামাই আসলে একটা পছন্দ করে, আমি আর একটা পছন্দ করি। আমার যেটা ভালো লাগে জামাইয়ের সেটা ভালো লাগে না, জামাইয়ের যেটা ভালো লাগে আমার সেটা ভালো লাগে না।
যাই হোক, পরে নিজের পছন্দে আসলে একজোড়া জুতা কিনে চলে আসলাম। জুতা কেনা শেষ করার পরে চলে গেছিলাম বড় মেয়ের মোবাইল কেনার জন্য। তো মেয়ের আগের মোবাইলটা আমার হাতে লেগেই আসলে পড়ে তারপরে ভেঙে গেছে। তো এখানে এসে দেখতেছিলাম কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়। আসলে কোনো কিছুই অফার ছিল না। দেখা গেছে 10-15%ও যদি অফার থাকে মোটামুটি প্রাইসটা একটু কমে যায়। তারপরে নিজেদের সাধ্য মতো আসলে একটা মোবাইল কিনে নিলাম মেয়ের জন্য। আর আমার মেয়ের আসলে অল্পতেই অনেক খুশি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তারা আসলে অনেক বেশি দামি জিনিসও চায় না। তাদের যেটা প্রয়োজন সেটা আসলে অল্প দামের মধ্যে হলেও তারা খুব খুশি হয়। অনেকেই আসলে বলে একজনে আসলে ইনকাম করে কিভাবে চলে এরা। এই যে অল্প দামের মধ্যেই আসলে আমরা সবকিছু পেয়েই খুশি থাকি, এর জন্য আসলে আমাদের খুব একটা বেশি সমস্যা হয় না। কারণ আমরা একদমই ব্র্যান্ড লাভার না। যখন আসলে যেটা আমাদের পছন্দ হয়, যেটা আমাদের প্রয়োজন হয়, সেটা অল্প টাকার মধ্যে যদি কিনতে পারি তাহলে একটু বেশি খুশি লাগে। তো যাই হোক, এই তো ছিল আমাদের একটা সুন্দর সময় যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।